বিক্রয় হাট আপনাদের জন্য চলে এসেছে এবারে ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আদায়ের আপডেট দিয়ে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে হিট ফ্রেজ মেশিনে বসানো স্টোন ওয়ার্কের হাতে রয়েছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে স্টোন আমরা এখানে রেখেছি অল ওভার বডিতে স্টোন থাকবে এবং এটা ঘেরের পোষণে হেভি কোয়ান্টিটিতে হিট ফ্রেজ মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু কালার ম্যাচিং করে ওন হিসাব পাবেন সেম ফেব্রিক্সের দেখিয়ে দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে এটা হচ্ছে সেম জাফরান ফেব্রিক্সের ওন হিসাব হেজব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় আমি এটার বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি তিন হাজার টাকার মধ্যে এটা প্রত্যেকটা কালার আপনারা পেয়ে যাবেন চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ই হলো মাস্টার্ড কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পাবেন জাস্ট আমি কালার দেখিয়ে দিচ্ছি কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ঈদের আগে প্রোডাক্ট পার্চেস করতে চাইলে